Hello and welcome back again. আমি সৌরভ, আমি আপনাদের সামনে আবার আজকে চলে এসেছি আরেকটি নতুন আনবক্সিং এবং রিভিউ ভিডিও নিয়ে। আজকের প্রোডাক্ট হচ্ছে M I beard trimmer one C, product model double X Q zero two H M. এটি কোনো পেড প্রমোশনাল ভিডিও নয়। আমি আগে একটি ব্যবহার করতাম ফিলিপসের থ্রি থাউজেন্ড সিরিজের Q T double three one zero. এইটি তিন বছর ধরে র্যান্ডমলি ইউজ করার পর বর্তমানে এর অবস্থা খুবই শোচনীয়। এর বর্তমান অবস্থা ব্যাটারি ব্যাকআপ মাত্র তিন মিনিট, যেটি ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। সেই কারণে আমাকে এই নতুন ট্রিমারটি কিনতে হয়েছে। চলুন দেখে নেওয়া যাক এর ভিতরে কী আছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন চ্যানেল পাওয়ার সেফ। এইটি হচ্ছে ইউজার ম্যানুয়াল, বিশাল বড় একটি ইউজার ম্যানুয়াল, চাইলে আপনারা পড়তে পারেন। অনেক কিছু দরকারি ইনফরমেশান আছে। এর ভিতরে আছে আসল প্রোডাক্ট। দেখা যাক প্রথমে কি বেরোয়। এইটা হচ্ছে ট্রিমার। ট্রিমারটির ফিনিশিং যথেষ্ট সুন্দর। এটা হচ্ছে ক্যারিং পাউচ বা ক্যারিং ব্যাগ বলতে পারেন। এটা হচ্ছে ক্লিনিং ব্রাশ। আর কিছু আছে? হ্যাঁ, আরেকটি কিছু আছে, একটি U S B cable, charging cable type B, micro U S B type B. On off হচ্ছে। এই নবটি ঘুরিয়ে কম টিথ আপ ডাউন করানো যায়। টোটাল কুড়িটি স্টেপ আছে, টেন এম এম পর্যন্ত adjustable, zero to ten M M. এটি চলছে, অন অফ করছি আমি। এবার ব্লেডটি খুলে নেওয়া যাক।
দেখুন মেটোর ভেতরে মোটরটি ঘুরছে। এটি ওয়াটারপ্রুফ না, তাই ব্লেডটি যদি নোংরা হয় আপনাকে ব্লেডটি আলাদা করে খুলে ধুতে হবে এবং শুকিয়ে নিয়ে আবার তাতে লুব্রিকেন্ট দিতে হবে। ম্যানুয়ালে তাই দেয়া আছে। এবার দেখা যাক এটার চার্জিং সিস্টেম কীরকম। এই রাবারের ক্যাপটি খুলে নিতে হবে। এখানে এই চার্জিং সকেট জ্যাক লাগিয়ে দিতে লাগবে। U S B, micro U S B type B. দেখুন এটা এলইডিটা ব্লিঙ্ক করছে। আমি এখন অন করার চেষ্টা করছি কিন্তু ট্রিমার চলছে না, মানে যতক্ষণ চার্জিংয়ে থাকবে ট্রিমার চলবে না। যেহেতু ট্রিমারটি ফুল চার্জে আছে ওই জন্য লাস্ট এলইডিটা ব্লিঙ্ক ব্লিঙ্ক করছে। এবার দেখা যাক এটি ব্যবহার করে। আমার দাড়ি যেহেতু এই মুহূর্তে বেশি নেই, ওই জন্যে আমি এটা মাথার চুল কেটে আপনাদের একটু দেখাচ্ছি কিভাবে কাজ করে।
এইবারে আমরা দেখব এটা ট্র্যাভেল লক কীরকম কাজ করে। মানে আপনি যদি কোথাও এটা নিয়ে ট্রাভেল করেন, ব্যাগের মধ্যে থাকাকালীন প্রেসার পড়ে এটি অন হয়ে যেতে পারে, কারণ এটি জাস্ট একটি বাটন সুইচ। তো কোম্পানি এখানে একটি বিশেষ ব্যবস্থা করেছে, সুইচটি তিন সেকেন্ড প্রেস করে থাকলে এটি ট্রাভেল লক অ্যাক্টিভেট হয়ে যাবে। দেখুন আমি চালানোর চেষ্টা করছি, চলছে না। একটু খুলে দেখাচ্ছি আপনাদের। আবার প্রেস করছি, চলছে না। আর এলইডিগুলি ব্লিঙ্ক করছে, মানে ট্রাভেল লক অবস্থায় আছে। আবার তিন সেকেন্ড চেপে ধরে থাকলে ট্রাভেল লক আনলক হয়ে যাবে। দেখুন আনলক হয়ে গেছে, এটি চলতে শুরু করেছে। সো আজকের ভিডিও থেকে যদি আপনি কিছু জানতে পারেন, শিখতে পারেন, বা ভিডিওটি যদি আপনার জন্য ইনফরমেটিভ হয়, তাহলে অবশ্যই ভিডিওটি আপনি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে প্লেলিস্টে চেক করে নেবেন, ওখানে অনেক আনবক্সিং এবং রিভিউ ভিডিও পাবেন। এছাড়াও অনেক প্রোডাক্ট এবং ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স জিনিসের রিপেয়ারিং এবং সার্ভিসিং ভিডিও পাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।